আলহামদুলিল্লাহ, ফাইনালি চলে আসছি সেই ভাইরাল ঈদগাহ মাঠ। আমার পেজে সবচেয়ে বেশি ভিউ হয়েছে রিল ভিডিও, আপনাদেরকে দেখিয়েছিলাম ডুগরপাড়া ঈদগাহ মাঠ। সেখানে আসছি আজকে আবারও একটু শুটিং করার জন্য, একটু কন্টেন্ট নেওয়ার জন্য। এর আগে সন্ধ্যায় ভিডিও করেছিলাম, হ্যাঁ। তো আজকে আপনাদেরকে দেখাবো কত সুন্দর এখানে দৃশ্যটা দেখেন, রিল ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অনেক সুন্দর কিন্তু ঈদগাহ মাঠ। আমি সেই ভিডিওতে বলেছিলাম যে আপনারা যদি এখানে ফিজিক্যালি দেখেন এসে, তাহলে অনেক সুন্দর দেখতে পারবেন কত সুন্দর ঈদগাহ মাঠটা। দেখেন, এটা হচ্ছে রাস্তা, হ্যাঁ এদিক দিয়ে যেতে হয়। দেখছেন কত সুন্দর দৃশ্য, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই অত্র এলাকার মধ্যে সবচাইতে দৃষ্টিনন্দন এই ঈদগাহ মাঠ, সবচাইতে দৃষ্টিনন্দন এই ঈদগাহ মাঠ। দেখতে পাচ্ছেন কত সুন্দর না? আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। এবং আরো কাজ হবে এটা কুরবানি ঈদের সময় আরো অনেক কিছু আমরা দেখতে পারবো ইনশাল্লাহ। যাও সামনের দিকে আরো যাও। এখানে দেখেন অনেক সুন্দর। তারপরে এই পাশে উজু করার ব্যবস্থা রয়েছে, প্রস্রাব পায়খানার ব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখেন। অর্থাৎ স্যানিটেশনের কোনো সমস্যা নাই, অনেক সুন্দর, জি অনেক সুন্দর। এই যে দেখেন, এই পাশে হচ্ছে প্রস্রাব পায়খানার ব্যবস্থা আছে, অর্থাৎ স্যানিটেশনে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। এই সেই হচ্ছে ভাইরাল ঈদগাহ মাঠ ডুগরপাড়ার, দেখেন অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, কত সুন্দর দেখেন। এখানে লাইটিং ব্যবস্থা আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম আমি এর আগে ড্রোনের মাধ্যমে। সেই ঈদগাহ মাঠে আসছি আমি। এটা হচ্ছে আমার দাদার এলাকা ডুগরপাড়াতে, ঠিক আছে, ডুগরপাড়া। ভেতরে অনেক সুন্দর কিন্তু, আরো কাজ বাকি আছে, আরো অনেক কাজ হবে এবং আরো অনেক রিভিউ পাবেন, সুন্দর সুন্দর রিভিউ আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন এর ভেতরের এই যে মেম্বারটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ভেতরের দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর। দেখেন এত সুন্দর, মানে তারকা দেখতে পাচ্ছি আমরা, কত সুন্দর না ভেতরে, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা হচ্ছে ডুগরপাড়া ঈদগাহ মাঠের ভেতরের ইনসাইড, ভেতরের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মিম্বার, যেখানে ইমাম সাহেব এখানে থেকে যে বয়ান দেন, এই সেই জায়গাটা। এবং এখানে মূলত উপরে এত সুন্দর লাগছে, অনেক সুন্দর কিন্তু লাগছে, কেমন? তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করে দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমরা আসছি পরন্ত বিকেলে এখানে ভিডিও করার জন্য, কন্টেন্ট নেওয়ার জন্য।
তো আপনারা যদি কখনো এখানে আসতে চান সেক্ষেত্রে ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে ডুগরপাড়া গ্রাম। এই ডুগরপাড়া গ্রামে কিন্তু এই নান্দনিক ঈদগাহ মাঠ অবস্থিত এবং ডুগরপাড়া ঈদগাহ মাঠ নামে এটি পরিচিত। আর ডুগরপাড়া হচ্ছে পাঁচবিবি উপজেলার একটি গ্রাম। পাঁচবিবি উপজেলা এবং Joypurhat জেলার ভেতরে একটা গ্রাম। এখানে আসলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখানে যখন আসি, যেহেতু আমার দাদার বাসায়, আমি আমার চাচাকে ফোন দেই। আমার চাচা, যেহেতু আমরা ইমিডিয়েটলি ছোটো বড় তো তুই তুই করে বলি, ওকে বললাম যে তুই চলে আয় তো, একটু কাজ আছে। ও যে বাইক নিয়ে আসতেছে দেখতে পাচ্ছেন। ও আসার পরে আরও কিছু ভিডিও শ্যুট করেছি, অর্থাৎ ড্রোন ফুটেজ দিয়েছি। ইনশাল্লাহ সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আমি এই ভ্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।